আমাদের চারপাশে এমন মানুষের সংখ্যা অনেক বেশি, যারা সুযোগ পেলে অন্যদের ছোট করার চেষ্টা করে। আমরা কিন্তু চাইলে এর প্রতিবাদ করতে পারি না, তাই বলে সব সময় এগুলোকে উপেক্ষা করবেন না, বরং তাদের ব্যবহারের জবাব দেওয়ার চেষ্টা করবেন। আসলে এই সকল মানুষগুলো নিজেরাও জানে না যে অন্যকে ছোট করতে গিয়ে তাদের লেভেলটা ঠিক কোথায় চলে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Welcome back to my new another vlog video. আর এই তো সারাদিন রোজা রাখার পর সন্ধ্যার সময় ইফতারি নিয়ে সামনে বসলাম। তো সামান্য একটু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি তো প্রায় 2 মাসের বেশি হবে এরকম লং ভিডিও ছাড়ি না, হয়তো বা দুটো একটা শর্ট ভিডিওই ছাড়ি। আসলে হয় কি, ভিডিওতে ভিডিও এডিট করা যতটা সহজ, ভিডিওতে ভয়েস দেওয়া ততটাই কঠিন। এর জন্য ভিডিওতে যদি ভয়েস দেওয়া না লাগতো তাহলে মনে হয় আমি প্রত্যেক দিনই একটা করে ভিডিও দিতাম।
তো এর জন্য অনেক আপুরাই আমাকে কমেন্টস করে যে আপু আপনি কি অসুস্থ, কেন ভিডিও আপলোড দেন না?
আমার তো মাইগ্রেনের সমস্যা, আর ভিডিওতে ভয়েস দিলে প্রচুর মাথা ব্যথা করে, এর জন্য আর ভিডিও আপলোড দেওয়া হয় না। তো গতকালকে আমি একটা পোস্ট দিয়েছিলাম ইউটিউবে যে স্বপ্ন তো মাটিতে বসেই দেখতে হয়, কিন্তু উঠতে পারাটা তো ভাগ্যের। আর সেখানে আমার আর মাহিরের ফটো ছিল। আর একটা বোন আমাকে কমেন্ট করছে এটা দেখে যে আপু আপনার মিষ্টি চেহারাটা অনেক দিন পরেই দেখলাম। আপু সবসময় আপনাকে অনেক মিস করি, আপনার জন্য মন থেকে দোয়া রইল, আপনি যেন সবসময় ভালো থাকেন। তো এই কমেন্টসটা মাহিরের সামনে পড়ার পরেই মাহির বলল, তোমাকে কেন সবাই ভালোবাসে, আমাকে কেন ভালোবাসে না? তাছাড়া তানিয়া মরিয়ম আপু কমেন্ট করছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু, আপনি কি রাগ করছেন? ওয়ালাইকুম আসসালাম তানিয়া মরিয়ম আপু, আপনি কেমন আছেন? কেন বোন আমি আপনার সাথে রাগ করব, কোন বিষয় নিয়ে রাগ করব। তো আমার ভিউয়ার্স আপুরা সবাই কম বেশি মেসেজ দিচ্ছেন যে কেন আমি ভিডিও আপলোড দিচ্ছি না, আমি কি অনেক বেশি অসুস্থ? না, আমি বেশি অসুস্থ না, আসলে মাহিরকেও স্কুলে ভর্তি করিয়েছি, ওর পড়াশুনো আছে। তাছাড়া আমরা যে রুমটায় থাকতাম ওই রুমটাও বাদ দিয়ে অন্য জায়গায় রুম নিয়েছি, বাসা বদলাইছি, এর জন্য অনেক ঝামেলার কারণে আর ভিডিও আপলোড করা হয় না। তো আজকের ভিডিওটা কিন্তু খুব বেশি এডিট করিনি, সামান্য একটি ঝটপট করে ভয়েস দিয়েই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর অনেকেই ভিডিওতে কমেন্টস করেন যে ভাইয়াকে কেন দেখান না ভিডিওতে। তো দুটো একটা ভিডিওতে মাহির আব্বুর সামনে থাকে, হয়তোবা আপনারা খেয়াল করেন না। আর আমি যখন ভিডিও করি হয়তোবা মাহির আব্বু আমার সামনে থাকে না বা বাসায় থাকে না, এজন্য। তো আমরা বিকালে একটা মার্কেটে গিয়েছিলাম, এখানে বলছিল যে 50% ডিসকাউন্ট প্রত্যেকটা জিনিসের উপরে। আর এই দোকানটা হচ্ছে Bangladesh International School and College Jeddah, ওইদিকেই টপ সেন্টারের অপোজিটে। এই দোকানটার নাম হচ্ছে শপিং।
আর এই দোকানটাতে শুধুমাত্র মহিলাদের জন্য, পুরুষদের জন্য এবং বাচ্চাদের জন্য জামা কাপড় এবং জুতা আছে, এই ছাড়া আর অন্য কিছুই নেই। দোকানটাতে দেখলাম বাংলাদেশি লোকই পরিচালনা করে, তো অনেক বাটপার এরা। প্রত্যেকটা জায়গায় কিন্তু লেখা আছে যে 50% ডিসকাউন্ট। তো আমরা যেগুলো জিনিস নিয়েছি একটাও 50% ডিসকাউন্ট দেয়নি, বলছে এগুলো না অন্য জিনিসের উপরে, সবগুলোর উপরে ডিসকাউন্ট নাই। তো যাই হোক, কি আর করার, বাধ্য হয়ে সবগুলো জিনিসই নিতে হলো। তো এখান থেকে এই তো মাত্র কয়েকটা জিনিস, মাহির আব্বুর একটা শার্ট আর দুইটা গেঞ্জি, আর মাহিরের তিনটা চারটা গেঞ্জি, প্যান্ট, শার্ট এগুলোই নিয়েছি, আর কিছুই নেইনি। ওই যে বললো ওরা ডিসকাউন্ট, কিন্তু ডিসকাউন্ট করতেছে না কোনো জিনিসের উপরেই। জানি আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে তেমন ভালোই লাগবে না, কারণ ভিডিওতে ভালো রকম ভয়েসও দেইনি কিংবা এডিটও করিনি, এর জন্য। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন এবং কথাগুলো শুনছেন, তো প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমার জন্য খুবই উপকারী। আপনার একটি ছোট্ট লাইকের কারণে ভিডিওটি তাদের কাছে পৌঁছে দিবে। তো আশা করছি আপনারা আমার কথাটা বুঝতে পারছেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং দেখতে ইচ্ছে করে, তাহলে আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যখনই আমি আমার চ্যানেলে নতুন ভিডিও আপলোড করব, তখনই আপনি নোটিফিকেশান পেয়ে আমার নতুন ভিডিওটি দেখতে পাবেন। এতক্ষণ ছিলাম আমি হচ্ছে মার্কেটের নিচতলায়, আর এখন আসছি হচ্ছে উপরতলায়। তো উপরতলায় সব হচ্ছে মেয়ে বাচ্চাদের, ছেলে বাচ্চাদের জামা কাপড়। আর এখানে আমি মেয়ে বাচ্চাদের জামা কাপড়ের এইদিকে একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর একটু ভিডিও করছিলাম। তো আজকের এই ছোট্ট ঝটপট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। তো এখন হচ্ছে মাহির বাবা কাউন্টারে বিল পরিশোধ করছে যে কাপড়গুলো নিয়েছি ওগুলার। তো আমি এখন বাইরে যাচ্ছি, এখনই বাসায় চলে যাব। তো আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এখন সামনে বলছে।